হ্যালো বলো।
হ্যালো হ্যালো ইয়া।
এখন কি করা হবে?
চাটনি খাওয়া হবে। চাটনি,
চাটনি নয়, এর ভেতরে কি আছে চলো আগে ফার্স্টে বের করে ফেলি, তারপরে দেখাচ্ছি। এটা কি?
চাটনি, আচার, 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 আমের আচার।
আমের আচার।
এটা চাটনি,
এটা মিষ্টি আমের আচার।
মিষ্টি আমের আচার। আচার।
আর একটা কি আছে?
তেঁতুল, আমি তেঁতুল বললাম।
ফুলের আচার। আর একটা ছিল, সেটা আমরা অলরেডি খেয়ে ফেলেছি, এঁচোড়ের আচার। তো চলো একটা করে ট্রাই করে দেখি। প্রথমে হচ্ছে
আমাকেও দেবে। আমের আচার।
নো নো নো, কাউকে দেবো না।
কেন হচ্ছে না ঠিক করে? আমাকে দেন, আমাকে দাও, আমাকে ওই দাঁড়িয়ে যাও।
কি খাবি? নিয়ে আয়। তো আমের আচার হাতে চলে এসেছে।
জিভে পুরো জল এসে আছে,
টেস্টি টেস্টি।
জিভে পুরো জল এসে আছে।
কে এনেছে আচারটা? কে এনেছে?
পিসো
তারকেশ্বরের আচার।
তাইয়া।
Tasty tasty.
আমার খাবো।
এবার চলো অন্য একটা ট্রাই করা যাক।
এখনো শেষ হয়নি তো,
আমার তো শেষ।
আমারও শেষ। দেখুন,
দে আমার হাতে দে না।
ফেলে দেবো না রে। হ্যাঁ, না, আগে হাতে দাও। হ্যাঁ, দারুণ।
তো আমের আচার টেস্ট করা হয়ে গেছে, এরপর হচ্ছে কুলের আচার, তারকেশ্বরের ফেমাস আচার। ওখানে গেলে সবাই এই কুলের আচারটা আনেই আনে। তো চলো এটা একটু টেস্ট করা যাক এবার।
দাও। আগে এটাও টেস্ট করা যাক।
তো এরপর কুলের আচার আমাদের হাতে চলে এসেছে।
চিয়ার্স। চিয়ার্স করো সবাই। চিয়ার্স। জিভে জল চলে এসেছে।
বের করতে দেরি হয়ে যাচ্ছে আমার প্যাকেট থেকে।
এবার যাচ্ছে নিয়ে। এদিকে এদিকে আছে এটা, ওটা আমি নড়াচ্ছি বলে
আমার আওয়াজ করে না।
আইসক্রিম খাচ্ছি মনে হচ্ছে।
কোনটা বেশি টেস্টি?
এইটা
কোনটা? আমেরটা?
এইটা
আমাদের টকটাই বেশি পছন্দ, তাই তো?
আমাদের এইটা বলে।
তোর কুলেরটা?
আমি খাবো না।
সোনু বেবির টকটাই পছন্দ, কুলের আচার দিয়ে দিল আমায়।
আর আমি হাঁটু করতে দেয়।
আর একটা আছে তো, ব্যাস।
দাও।
এরপর হচ্ছে মিষ্টি আমের আচার। সোনু বেবির, যদিও সোনু বেবির টক আচারটাই নিয়েছে, ওর টকটাই বেশি ভালো লেগেছে।
আমি মিষ্টি
আমরা খালি এটা টেস্ট করবো বলে নিয়েছি, তবে সব থেকে বেশ টকটাই। এটাও রিটার্ন হয়েছে গেল।
টক দাও, টক দাও, টক দাও।
টকটাই বেশি টেস্টি, এগুলো আমাদের পছন্দ হচ্ছে না, মিষ্টিগুলো তো। সোনু বেবি একদম চেটে চেটে খাচ্ছে। আমাদের আচার খাওয়া হয়ে গেছে, হাত ধুতে চলে যাই।
টাটা টাটা টাটা।
সব থেকে বেশি কোনটা টেস্টি ছিল?
টক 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 টক। আমিও টক।
আমারও টক। তো চলো টাটা, দেখা হচ্ছে next video.
tata tata Tata.
Hampi দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, ওরকম করে ফ্লাইং কিস করো। হ্যাঁ হ্যাঁ, টাটা।